আমরা অনেক সময় প্রসাদ বেশি করে এনে রাখি, কিন্তু মনে রাখবেন প্রসাদ যেটুকু প্রয়োজন সেটুকুই আনুন। তবে যদি একান্তই বেশি আনা হয় তাহলে তা ঠাকুর ঘরে না রেখে অন্যত্র কোথাও রাখতে হবে। দীর্ঘদিন তা ঠাকুর ঘরে রাখতে নেই। ঠাকুর কোনো সময় যেন সিংহাসন ছাড়া না রাখা হয়। কাঠের বা যে কোনো ধাতুর সিংহাসনেই ঠাকুর রাখতে হবে। পুজোর সময় আমরা যে আসন ব্যবহার করে থাকি তা যেন প্রত্যেকের আলাদা আলাদা হয়। একই আসন সবাই মিলে ব্যবহার করতে নেই। পুজোর সময় খুব বেশি উগ্র গন্ধযুক্ত ধূপ ব্যবহার করতে নেই। পুজোর সময় আমরা যে ফুল অর্পণ করি তা প্রতিদিন পরিষ্কার করে ফেলতে হয়। কোনো রকম পচা ফুল যেন ঠাকুরের কাছে না থাকে। ঠাকুর ঘর এমন জায়গায় তৈরি করতে হবে যাতে সূর্যের আলো সেখানে প্রবেশ করে। পুজোর সময় যে প্রদীপ আমরা জ্বালাই তা যেন কোনোভাবে পুজো শেষ হওয়ার আগে নিভে না যায়। এটি অত্যন্ত অমঙ্গলজনক বলে মনে করেন বিশেষজ্ঞরা। ঠাকুর ঘরে খুব বড় মূর্তি স্থাপন না করাই ভালো। বাড়ির জন্য ৯ ইঞ্চি মাপের ঠাকুর অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করেন বিশেষজ্ঞরা। আমরা অনেক সময় ঠাকুরের প্রসাদ বেশি করে এনে রাখি, কিন্তু মনে রাখবেন প্রসাদ যেটুকু প্রয়োজন সেটুকুই আনুন। তবে যদি একান্তই বেশি আনা হয় তাহলে তা ঠাকুর ঘরে না রেখে অন্যত্র কোথাও রাখতে হবে। দীর্ঘদিন তা ঠাকুর ঘরে রাখতে নেই। ঠাকুর কোনো সময় যেন সিংহাসন ছাড়া না রাখা হয়। কাঠের বা যে কোনো ধাতুর সিংহাসনেই ঠাকুর রাখতে হবে। পুজোর সময় আমরা যে আসন ব্যবহার করে থাকি তা যেন প্রত্যেকের আলাদা আলাদা হয়। একই আসন সবাই মিলে ব্যবহার করতে নেই। পুজোর সময় খুব বেশি উগ্র গন্ধযুক্ত ধূপ ব্যবহার করতে নেই। পুজোর সময় আমরা যে ফুল ঠাকুরকে অর্পণ করি তা প্রতিদিন পরিষ্কার করে ফেলতে হয়। কোনো রকম পচা ফুল যেন ঠাকুরের কাছে না থাকে। ঠাকুর ঘর এমন জায়গায় তৈরি করতে হবে যাতে সূর্যের আলো সেখানে প্রবেশ করে। পুজোর সময় যে প্রদীপ আমরা জ্বালাই তা যেন কোনোভাবে পুজো শেষ হওয়ার আগে নিভে না যায়। এটি অত্যন্ত অমঙ্গলজনক বলে মানা হয়। ঠাকুর ঘরে খুব বড় মূর্তি স্থাপন না করাই ভালো। বাড়ির জন্য ৯ ইঞ্চি মাপের ঠাকুর অত্যন্ত মঙ্গলজনক। পুরনো ক্যালেন্ডার বা মৃত মানুষের ছবি ঠাকুর ঘরে রাখতে নেই। সকালের পুজোর সময় প্রত্যেক দেবতাকে তাদের প্রিয় ফুল নিবেদন করা হয়, কিন্তু সন্ধ্যের সময় ফুল তোলা নিষেধ। তাই এই সময় দেবদেবীর উদ্দেশ্যে ফুল তুলবেন না বা অর্পণ করবেন না। পুজোর জন্য ফুল নিবেদন করতে চাইলে আগে থেকেই ফুল তুলে রাখুন। সকালে পুজোর সময় শঙ্খ ও ঘণ্টা বাজানো উচিত, তবে সন্ধ্যের পুজো করার সময় শঙ্খ ও ঘণ্টা বাজানো উচিত নয়। শুধুমাত্র আরতির সময় ঘণ্টা বাজান।
ধর্মীয় শাস্ত্র অনুসারে দেবদেবীরা সূর্যাস্তের পরে বিশ্রাম নেন, যাতে তাদের বিশ্রামে ব্যাঘাত না ঘটে। তাই সন্ধে পুজোর পরে পুজো ঘর বা মন্দিরে একটি পর্দা টানিয়ে দেওয়াই ভালো এবং তারপরে সকালে এটি খুলে দেবেন। সর্বদা সূর্যের উপাসনা করুন শুধুমাত্র সকালে। সূর্য দেবতাকে সন্তুষ্ট করতে সকালেই মন্ত্রগুলি জপ করুন এবং আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করুন। সন্ধ্যের সময় সূর্যদেবের পুজো কখনোই করবেন না। সন্ধে পুজোয় তুলসী নিবেদন করবেন না এবং ছিঁড়বেন না। সন্ধ্যের পূজার পর আরতি করুন এবং পুজোর সময় সর্বদা দুটি প্রদীপ জ্বালান, যার মধ্যে একটি ঘি এবং অন্যটি তেলের।